আর্জেন্টিনার সামনে এবার অপেক্ষা করছে দুই কঠিন পরীক্ষা। দর্শক, চলতি মাসে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে মাঠে নামতে চলেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। যে দুই ম্যাচটিতে আর্জেন্টিনাকে স্বাভাবিকভাবে দিতে হবে কঠিন পরীক্ষা। কিন্তু কেন উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনার জয়ের সম্ভাবনাই বা কেমন, বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, চলতি মাসে আর্জেন্টিনা দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামবে ল্যাটিন আমেরিকার দুই পরাশক্তির বিপক্ষে। চলতি মাসের বাইশে মার্চ আর্জেন্টিনা মুখোমুখি হবে উরুগুয়ের বিপক্ষে। এর তিন দিন পর ছাব্বিশে মার্চ চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের মুখোমুখি হবে আলবিসেলেস্তারা। প্রথম ম্যাচে উরুগুয়ের বিপক্ষে কঠিন পরীক্ষা দিতে হবে আর্জেন্টিনাকে। গতবারের দেখায় উরুগুয়ের বিপক্ষে দুই শূন্যতে পরাজিত হয়েছিল আর্জেন্টিনা। রীতিমতো আর্জেন্টিনার বিপক্ষে ডমিনেট করে জয় পেয়েছে উরুগুয়ে। আর এবার যদি আর্জেন্টিনা তাদের সেরা পারফরমেন্স বের করে আনতে না পারে, তাহলেও এবারও এর ব্যতিক্রম হবে না, হয়তোবা উরুগুয়ের কাছে হারবে আর্জেন্টিনা। কেননা বর্তমানে উরুগুয়ের তারকায় ঠাসা একটি দল, ডারউইন নুনেজ, ফেডে ভালভার্দের মতো দুর্দান্ত ফুটবলাররা রয়েছে উরুগুয়েতে। বর্তমানে ল্যাটিন আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই উরুগুয়ে ল্যাটিন আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলে দুই নম্বরে অবস্থান করছে, যেখানে তারা নানান শক্তিশালী দলগুলোর মধ্যে দুই নম্বরে অবস্থান করছে। তাই উরুগুয়ের বিপক্ষে জয় পেতে হলে আর্জেন্টিনার প্রত্যেক খেলোয়াড়কে দুর্দান্ত পারফরমেন্স করতে হবে, এর বিকল্প নেই উরুগুয়ের বিপক্ষে জিততে হলে। এর পরের ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে। ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচ মানে যেন বাড়তি উন্মাদনা, কেউ কাউকে ছেড়ে কথা বলে না। দর্শক, শেষবার ব্রাজিল আর্জেন্টিনার বিপক্ষে জয় পেয়েছিল দু হাজার উনিশ সালে। এরপর থেকে আর্জেন্টিনার বিপক্ষে একটা ম্যাচেও জিততে পারেনি ব্রাজিল। তবে দু হাজার তেইশ সালের পর আবারও মুখোমুখি হয় ইতিহাসের এই দুই চির প্রতিদ্বন্দ্বী দল। ব্রাজিলের আক্রমণ ভাগে থাকবেন নেইমার জুনিয়র, ভিনিসিয়াস, রদ্রিগো, রাফিনহাদের মতো তারকারা। তাদের আক্রমণ ঠেকাতে Cristian Romero, Nicolas Otamendi, Emiliano মার্টিনেজদের করতে হবে দুর্দান্ত পারফরমেন্স। কেননা ব্রাজিলের আক্রমণ ভাগের প্রত্যেক ফুটবলাররা চলতি সিজনে রয়েছে দুর্দান্ত ছন্দে। রাফিনহা, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোরা আছেন মারাত্মক ফর্মে। তাই Cristian Romero, Emi Martinez, Nicolas ওটামেন্ডিদের individually দারুণ পারফরমেন্স করতে হবে ব্রাজিলের বিপক্ষে জয় পেতে হলে। যদিও উরুগুয়ে আর ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনার স্কোয়াডে থাকবে শক্তিশালী Lionel Messi, Paulo Dybala, Lautaro Martinez, Cristian Romero, Rodrigo De Paul, Julian আলভারেজরা থাকবেন ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে ম্যাচে। তাই আশা করা যাচ্ছে দুর্দান্ত দুটি ম্যাচ উপভোগ করবে ভক্ত সমর্থকেরা। তবে ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে ম্যাচ দুটি কঠিনই হতে চলেছে আর্জেন্টিনার জন্য। তো দর্শক, আপনার মতামত কি ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে এই ম্যাচগুলো নিয়ে? কে জিতবে বলে আপনার মনে হয়? কমেন্ট বক্সে জানান আপনার মতামত।